আজকে দুজন উদ্যোক্তা টাকা পেয়েছে সুতা পেঁচায়। হ্যাঁ, কই সুতা পেঁচাইছো কে? কি সুতা কই? এটা। আর তোমারটা হাতে দাও, তোমারটা কই? ও সুতাটা কই? আচ্ছা, ও সুতা কই?
এখানে তো ছিল।
বল গড়াইয়া কই গেছে? বল গড়াইয়া গেল কই? এই যে, এই যে তারা সুতা পেঁচায় টাকা ইনকাম করছে। ছোটোবেলা থেকে বাচ্চারা গেমস খেলে, দুষ্টুমি করে, তার চেয়ে যদি একটা কিছু করে তাহলে এটা তাদের ক্রেডিট, তারা বুঝতে পারছে যে আমাদের পরিশ্রম করতে হবে। তো বাচ্চারা যে সময়টা অপচয় করে বা দুষ্টুমি করে মায়েদেরও কষ্ট হয়। তো মায়েরাও আনন্দে কাজ করতে পারছে, আর আমারও ভালো লাগছে যে না বাচ্চারা কিছু একটা করছে। তো কেমন লাগছে মাইশা, আগে বলো কেমন লাগছে টাকা পেয়ে? আজকে তুমি প্রথম দিন পেয়েছো না? আর মার্জিয়া কবে থেকে পাচ্ছ? অনেক দিন না? হ্যাঁ, মার্জিয়া অনেকদিন পেয়েছে। তাহলে এখন ভালো লাগছে না কাজ করছি? তাহলে এখন থেকে প্রতিদিন কাজ করতে হবে নাকি? পড়ালেখার ফাঁকে ফাঁকে কাজ করবো, গেমস খেলবো না, দুষ্টুমি করবো না, হ্যাঁ ঠিক আছে?
আমি প্রতিদিন এসে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মার্জিয়া, তাহলে রাখি। আল্লাহ হাফিজ বলো সবাই, আল্লাহ হাফিজ।